আপনারা জানেন রাজশাহীর তানোর উপজেলার পাচিন্দর ইউনিয়নের কোয়েল গ্রামের পাশেই জমির ধারে একটি গভীর গভীর নলকূপের যে একটি কূপ খনন করা হয়েছিল, সেখানে সেই পরিত্যক্ত কূপটিতে একটি শিশু, দুই বছরের শিশু এখানে পড়ে যায়। দুপুর একটার সময় এই ঘটনা ঘটে। তারপর থেকেই স্থানীয় জনগণ সহ ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট এখানে উদ্ধার কাজ শুরু করেছে। আপনারা দেখছেন যে এখানে অক্সিজেন দেওয়া হচ্ছে, পাইপের মাধ্যমে এখানে অক্সিজেন দেওয়া হচ্ছে। হয়তো বা শিশুটি বেঁচে আছে এমন আশায়। তবে শিশুটির কোনো সাড়া শব্দ বা এখানে ক্যামেরা ঢোকাইছিল এখানে আপনার ফায়ার সার্ভিসের কর্মীরা, কিন্তু শিশুটিকে দেখা যায়নি। এখানে বিভিন্ন খড়কুটারা ছিল, সে কারণে শিশুটিকে দেখা যায়নি বা তারা দেখতে পাচ্ছে না। কিন্তু আপনারা দেখছেন যে এখন পর্যন্ত প্রায় সাত ঘন্টা ধরে এখানে খনন কাজ চলছে। তিরিশ ফিট মতো খনন করা হয়েছে, কিন্তু তারপরেও এখন পর্যন্ত সেই গর্তের যে জায়গাটি সেখানে তারা আসতে পারেনি। যে এখানে এখানে আপনার এই যে দেখছেন আপনার হলুদ যে পাইপটি, সেখানে সেইখানে শিশুটি পড়ে যায়। এবং এখানে আপনারা দেখছেন যে এখানে এই হলুদ পাইপের মাধ্যমে সেখানে অক্সিজেন দেওয়া হচ্ছে। আর এইখানে পাশেই খনন করা হচ্ছে, যে এখানে খনন করে পাশে থেকে মাটি খনন করার পরে এই শিশুটিকে যেন উদ্ধার করা যায় সেই পরিকল্পনায় ফায়ার সার্ভিসের ইউনিট, তিনটি ইউনিট চাঁপাইনবাবগঞ্জ এবং রাজশাহী এবং তানোরের ফায়ার সার্ভিসের ইউনিট কাজ করছে, আপনারা দেখছেন। এবং এখানে হাজার হাজার জনগণ এখানে উপস্থিত আছে, লোকজন, এখন মিডিয়া কর্মীরা এখানে আছে, পুলিশ আছে। এখানে আপনারা দেখছেন অনেক উৎসুক জনতা, মিডিয়া কর্মীদের এখানে ভিড় আছে অনেক। আপনারা দেখছেন উৎসুক জনতা, এখানে প্রচুর ভিড় এবং এই উৎসুক জনতার কারণে অনেকটা হিমশিম খেতে হচ্ছে ফায়ার সার্ভিসের কর্মীদেরকে। আপনারা দেখছেন যে ভেকু মেশিন দিয়ে সাত ঘন্টা ধরে এখানে খনন করা হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত কোনো উদ্ধারের অগ্রগতি নেই। আপনারা দেখছেন এখন পর্যন্ত নিশ্চিত করে বলা যাচ্ছে না শিশুটি বেঁচে আছে না মারা গেছে। আপনাদের দেখাই এই যে পাইপটি, এই পাইপের মাধ্যম দিয়ে এই গর্তে অক্সিজেন দেওয়া হচ্ছে যেন শিশুটি যদি বেঁচে থাকে সেজন্য, সে আশাই। তবে কেউ নিশ্চিত করে বলতে পারছে না। এখানে পাইপের মাধ্যম দিয়ে এখানে ফায়ার সার্ভিসের ইউনিট ক্যামেরা ঢুকাইছিল, সেখানে ক্যামেরা দিয়ে শিশুটিকে দেখা যায়নি, কিন্তু অনেকেই বেঁচে আছে এমনটি আশায় তাকে এখানে অক্সিজেন দেওয়া হচ্ছে হলুদ পাইপের মাধ্যম দিয়ে। কিন্তু এখানে আপনারা জানেন যে এর গভীরতাটা কত সেটাও কিন্তু কেউ নিশ্চিত করে বলতে পারছে না, এবং কত গভীর আছে। যখন ক্যামেরা ঢোকায় তখন শিশুটিকে দেখা যায়নি, কিন্তু শিশুটির এখানে খড়কুটা অনেক ছিল, খড়কুটাতে জিনিসটা ঢাকা ছিল, এই গর্তটি ঢাকা ছিল, এই কারণে খড়কুটা সহ পড়ে গেছে। যেহেতু খড়কুটা উপরে ভেসে থাকবে এবং শিশুটি নিচে চলে যাবে, সেই কারণে খড়কুটা দেখা যাচ্ছে ক্যামেরায়, আপনারা খড়কুটা দেখতে পাইছি আমরা, কিন্তু ফায়ার সার্ভিস ইউনিট কিন্তু শিশুটিকে দেখতে পাইনি। কিন্তু শিশুটিকে উদ্ধার করার জন্য এখানে আপনি দেখছেন যে এখানে উৎসুক জনগণ, উৎসুক জনতার কারণে এখানে যারা প্রশাসনের কর্মকর্তারা আছেন বা উদ্ধারকারী যারা আছেন তারা অনেকটাই হিমশিম খাচ্ছেন। এই যে আপনারা দেখছেন এই উৎসুক জনতা এখানে অযথা এখানে ভিড় জমাইছেন, এখানে কারো কথা শুনছে না। পুলিশ প্রশাসন এখানে আছেন, এখানে সাধারণ স্বেচ্ছাসেবী আছেন, তাদের কথা শুনছে না, এখানে ফায়ার সার্ভিসের কথা শুনছে না। এখানে এই কারণে যে ভেকু মেশিন দিয়ে মাটি কাটা হচ্ছে, কিন্তু এখানে এই কারণে একটু বিলম্বিত হচ্ছে এবং ভেকু মেশিনটা অনেক ছোট, এই ছোট মেশিন দিয়ে কাজ করতে যে প্রায় সাত ঘন্টা ধরে কাজ করছে, কিন্তু এখন পর্যন্ত আপনার এই ভেকু মেশিনের কাজ আপনারা দেখছেন যে এখন পর্যন্ত তিরিশ ফিট মতো খনন করা, গর্ত খনন করা হয়েছে, কিন্তু এখানে কতটা খনন করা লাগবে বা কি পরিমাণ এটিও নিশ্চিত করে কেউ বলতে পারছেন। তবে আমরা যেটা জানতে পেরেছি যে এখানে এই শিশুটিকে উদ্ধার করা না হওয়া পর্যন্ত এই খনন কাজ চলবে এবং এমনটি আমরা প্রশাসনের কাছে জানতে পেরেছি যে শিশুটির উদ্ধারের জন্য যতটা তাদের করণীয় তারা সেটাই করবেন, এমনটি আমরা প্রশাসনের সাথে কথা বলে জানতে পারছি, ফায়ার সার্ভিসের কর্মীদের সাথে কথা বলে জানতে পেরেছি। এখানে বিশ ফিটের বেশি, পঁচিশ ফিট মতো এখানে গভীর খনন করা হয়ে গেছে, কিন্তু কত ফিট গভীর আছে এখানে, কত ফিট গভীরে এই বাচ্চাটি আছে সেটা নিশ্চিত করে কেউ বলতে পারছে না। তবে যে ক্যামেরাটি নামানো হয়েছিল প্রায় বিশ থেকে পঁচিশ ফিট মতো ক্যামেরা গেছে, তারপরে আর ক্যামেরা যায়ওনি এবং সেখানে বাচ্চাটিকে দেখা যায়নি। খড়কুটা ছিল, খড়কুটার কারণে ক্যামেরাটাও যায়নি এবং খড়কুটার কারণে বাচ্চাটিকেও দেখা যায়নি। তবে এই খনন, এই এই কূপটি কত কত ফুট সেটি কেউ নিশ্চিত। আচ্ছা, আপনি কি বলতে পারবেন যে এই কূপটা কত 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 ফিটের বলতে পারবেন না? না, আচ্ছা, ওই কূপটা যে কতটুকু কতটা গভীর এটা কেউ বলতে পারছে না। আর আপনারা জানেন যে এখানকার স্থানীয় এক ব্যক্তি, তিনি কসির নাম, তিনি এখানে অবৈধভাবে এখানে গভীর নলকূপ স্থাপনের জন্য নিজের ইচ্ছে গত এক বছর আগে এখানে এই এখানে বোরিং করে। বোরিং করার পরে সেখানে পানির লেয়ার যখন পায়নি তখন সে এখান থেকে বোরিংটা ভরাট না করেই সে কিন্তু আপনার পরিত্যক্ত অবস্থা রেখে দেয়। এখানে আপনাদের অনেকগুলো খড়কুটা, এখানে যে জমির যে লাড়া বলা হয়, আলু লাগানোর জন্য যে লাড়া কাটে, সেই লাড়াগুলো এখানে ঠিকই দেওয়া ছিল এবং লাড়ার সাথেই পাশে আপনারা দেখছেন এখানে এই অবস্থা। এবং লাড়ার কারণে এখানে এই গর্তটি আসলে কেউ কারো চোখে পড়ার কথা না, চোখে পড়েও নি। কিন্তু বিকা দুপুরের দিকে যখন এই যে পাশের বাড়ির এক মহিলা, তার দুই তিনটি সন্তান, মেজ সন্তান এবং ছোট সন্তান, মেজ সন্তানের বয়স দুই বছর, ছোট সন্তানের বয়স এক বছর, এই দুটি বাচ্চা কোলে নিয়ে হাঁটছিল বা এই গ্রামের বা কোথাও যাচ্ছিল, যাতে লাগে এইখানে যখন দুটি বাচ্চা কোলে নিয়ে যাচ্ছিল একসাথে, কিন্তু এই মেজ বাচ্চাটিকে, দুই বছরের বাচ্চাটিকে কোল থেকে নামিয়ে দেয় বলে তো হেঁটে পিছিয়ে পিছিয়ে, আর মা সামনে সামনে এগিয়ে যাচ্ছিল এক বছরের বাচ্চাটাকে কোলে নিয়ে, কিন্তু তখনই বাচ্চাটা পিছন দিক থেকে ওই গর্তে পড়ে যায়। এই খড়ের এই সাইডে তো দেখা যায় না, এটা তো আপনারা বুঝতে পারছেন যে এই গর্তটা দেখা যাচ্ছে না, মানে আপনার খড়কুটা দিয়ে ঢাকা ছিল। বাচ্চাটি যখন ওই গর্তে পড়ে যায় তখন মা বলে চিৎকার দিয়ে ওঠে এবং কান্নাকাটি শুরু করে। তখন মা ঘুরে পিছনে ঘুরে দেখে তার বাচ্চাকে দেখা যায় না। পরবর্তীতে সে কাছে আসে, এসে দেখছে তার বাচ্চা নিচে চলে যাচ্ছে। উনি ধরার চেষ্টা করেছে কিন্তু ধরে ধরতে পারেনি, বাচ্চাটি গভীর ছিল। তখন এই স্থানীয় লোকজনকে খবর দিয়েছে, স্থানীয় লোকজন আপনার ফায়ার সার্ভিস সহ প্রশাসনকে খবর দেয়। এখানে পুলিশ প্রশাসন আছে, এখানে আপনার ফায়ার সার্ভিস কর্মীরা আছে, এখানে ইউনো মহোদয় এখানে আসছিলেন, আপনারা জানেন ইউনো মহোদয় এখানে আসছিলেন। তারপরে এখানে যারা আছেন, যারা স্বেচ্ছাসেবী, এখানে বেশ বেশ কিছু স্বেচ্ছাসেবী এখানে আছে। আপনারা জানেন আজকে দশ ডিসেম্বর দু হাজার পঁচিশ বুধবার দুপুর একটার দিকে ঘটনা ঘটে। দুপুর একটার দিকে ঘটনা, এখন সাড়ে দশটা বাজে, এখন পর্যন্ত প্রায় সাত ঘন্টা পার হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত তাকে উদ্ধারের যে আমরা এখনো পর্যন্ত উদ্ধারের কাছাকাছি যেতে পারিনি। আমরা জানি না কতক্ষণ এই সময়টা লাগবে। এবং এটা আমরা যেটা জানতে পেরেছি যে এই খনন কাজ চলবে ততক্ষণ পর্যন্ত না তাকে উদ্ধার করা যায়। এখানে আপনারা দেখছেন যে বিভিন্ন টিভি চ্যানেলের সাংবাদিকরা এখানে আছেন। মূলত এই স্থানীয় লোকজন যখন এই বিষয়টি প্রশাসন সহ সকলকে খবর দেয়, তখনই কিন্তু এই আপনার প্রশাসনের লোকজন এখানে আসে। আসার পরে এখানে আপনারা দেখছেন ভেকু মেশিন, এই ভেকু মেশিন দিয়ে তারা এই খনন কাজ শুরু করে।
মোবাইলের যুগ না, আমি চাপাই আছি, ফোন দিলে কইছে কোথা গাড়ি, ওগুলো আমরা বুঝি না, গাড়ি আসতেছে হচ্ছে আপনার বাইপাস থেকে।
ওই গর্তে আপনারা দেখছেন যে ওই গর্তে অক্সিজেন দেওয়া হচ্ছে পাইপের মাধ্যমে, যদি শিশুটি বেঁচে থাকে সে আশায় ফায়ার সার্ভিস কর্মীরা আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন তাকে উদ্ধার করার জন্য, শিশুটিকে উদ্ধার করার জন্য। এবং আপনারা দেখছেন যে ভেকু মেশিন দিয়ে কাজ চলছে।
ওটা আমার না, এটা ধার করলাম ইয়া আলতাফ ভাইয়ের লিবো আবার।
তো দর্শক, আপনারা জানেন রাজশাহীর তানোর উপজেলার পাচন্দর ইউনিয়নের কোয়েল গ্রামের গভীর নলকূপের পরিত্যক্ত একটি কূপে একটি দুই বছরের শিশু আজকে দশ ডিসেম্বর বুধবার দুপুরে একটার দিকে মায়ের কোল থেকে নামার পরে সে গর্তে পড়ে যায়। তখন থেকে এই উদ্ধার কাজ চলছে। ফায়ার সার্ভিসের যে ইউনিট রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জ এবং তানোরের যে ফায়ার সার্ভিস ইউনিট, তারা উদ্ধার কাজ চালাচ্ছেন, কিন্তু এখন পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়নি। আর এখানে আপনারা দেখছেন যে এখানে পাশেই, যে গর্তের পাশেই গর্তের পাশেই এখানে আপনারা দেখছেন গর্তের গর্তের পাশেই এখানে খনন করা হচ্ছে। এই যে এই এই যে গর্তটি, এই যে গর্ত, এই এই যে এটি হচ্ছে গর্ত, আপনাদেরকে দেখাচ্ছে হলুদ যে চিহ্নটি, এটি সেই গর্তে যে গর্তে পড়ে গেছে। আর তার পাশে এক ফিট দুই ফিট দূরেই এখানে খনন কাজ চলছে, মাটি খনন করে পাশে খনন করা হচ্ছে যেন শিশুটিকে উদ্ধার করা যায়। কিন্তু সাত ঘন্টা ধরে এই খনন কাজ চলছে, এখন পর্যন্ত বিশ ফিট থেকে পঁচিশ ফিট মতো খনন করা হয়েছে, কিন্তু কতটা গভীরে এই শিশুটি আছে সেটি এখন নিশ্চিত করে কেউ বলতে পারছেন না। ফায়ার সার্ভিসের কর্মীরাও সেটি বলতে পারছেন না কত ফিট গভীরে এই এই কত ফিট গভীরে এই গভীর এই ইয়েটা, সেটা তারা।